প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, আমার এই ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে যারা জয়েন হয়েছেন এবং আমার এই আইনি সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে সবার প্রতি মোবারকবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ভূমি, একখণ্ড জমি আপনি অনলাইনে বা ডিজিটালের মাধ্যমে কিভাবে আপনি জমিটি দেখতে পারবেন। মোটা দাগে বলা যায় যে উক্ত ল্যান্ড ভূমি আধুনিক ভূমি জরিপের কারণ কি? মোটা দাগে বলা যায় উক্ত ভূমি ডিজিটাল ভূমি জরিপ কারণ কি? যুগের তালে, সময়ের তালে, বিভিন্ন প্রযুক্তির কারণে, বিভিন্ন সেক্টরে প্রযুক্তি ও ডিজিটাল হওয়ার কারণে ভূমি মন্ত্রণালয়ের আওতায় ভূমিকে ডিজিটাল করার উদ্যোগ নেওয়া হয়েছে। আপনারা যারা মনে করছেন যে বিগত মাঠ খতিয়ান ও আরএস জরিপ চলাকালীন সময় অ্যানালগ পদ্ধতিতে ফিতা দিয়ে, লাঠি দিয়ে ভূমি জরিপ করা হয়েছিল, এইরকম পদ্ধতি বর্তমান সরকারের ভূমি মন্ত্রণালয়ের আওতায় এরকম প্রকল্পগুলোকে সরকার বাতিল করিয়া দিয়েছে। বিগত দিনে ডিজিটাল বাংলাদেশ ঘোষণা করার পর থেকেই সরকারের অক্লান্ত পরিশ্রমের কারণে বাংলাদেশের প্রত্যেকটি জায়গাতে ডিজিটাল ভূমি জরিপ কার্যক্রম পরিচালনা করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন। যারা গ্রামে গঞ্জে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যেসব ভূমির মালিক চুপ করে বসে রয়েছেন, মনে করছেন যে আগের মতো ভূমি জরিপ হইবে, এটা আপনাদের ভ্রান্ত ধারণা রয়েছে। এখন বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে ভূমি জরিপ কার্যক্রম পরিচালনা করার জন্য ভূমি মন্ত্রণালয়ের আওতায় জনবল নিয়োগ করে উক্ত ভূমি মন্ত্রণালয়ের আওতায় ডিজিটাল ভূমি জরিপ আপনার এলাকাতে অচিরেই শুরু হইবে। আপনার ভূমি জরিপের অনলাইন নামজারি বা দলিলাদি ভূমি মন্ত্রণালয়ের আওতায় সেটেলমেন্ট অফিস কর্মকর্তাকে দেখাইতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাই করার পর আপনাকে ডিজিটাল ভূমি জরিপের আওতায় নিয়ে আসবে। আপনার এক খণ্ড জমি বর্তমান আর ফিতা, শিকল আর এইসবের প্রয়োজন হইবে না। আধুনিক যন্ত্র ও প্রযুক্তির মাধ্যমে আপনার জমিটাকে ডিজিটাল মাধ্যমে মাপজোক করা হইবে। এই মাপজোক শুধুমাত্র প্রযুক্তির মাধ্যমে মাপজোক করা হইবে। এই মাপজোক ভূমি জরিপ নিঃসন্দেহে একটি নিষ্কণ্টক পরিমাপ হইবে। এই পরিমাপের পর আপনাকে উক্ত ম্যাপ বা খতিয়ানটি অনলাইনে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রদান করলে আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে উক্ত ভূমি জরিপ, ডিজিটাল জরিপ, আপনার দাগ, খতিয়ান এভাবেই কম্পিউটারে বা আধুনিক প্রযুক্তির মাধ্যমে সার্চ দিলেই দেখতে পাবেন আপনার ডিজিটাল ভূমি জরিপ। এই ডিজিটাল ভূমি জরিপের অনেকগুলো সুবিধা রয়েছে, অসুবিধা বলতে তেমন কিছুই নেই। এর মধ্যে আপনাদের জানার বা জিজ্ঞাসা থাকতে পারে। আপনি কম্পিউটারে বা অনলাইনে সার্চ দিলে বাংলাদেশে পাইলট প্রকল্প হিসাবে বিগত বছরগুলোতে গোপালগঞ্জ জেলাতে টুঙ্গিপাড়া, অভয়নগর এইসব উপজেলাতে, কোটালীপাড়া উপজেলাতে দুই তিনটি মৌজা খণ্ডকালীন ভূমি জরিপ ভূমি মন্ত্রণালয়ের আওতায় পরিচালিত হয়। এর ফলে উক্ত ভূমি জরিপ 100% সফলতা পায়। এই ধারাবাহিকতার মাধ্যমে বাংলাদেশে প্রত্যেকটি মৌজায় ভূমি ডিজিটাল জরিপ পরিচালনা করবেন। যে কোনো সময় আপনার এলাকায় বা আপনার মৌজায় উক্ত ডিজিটাল ভূমি জরিপ পরিচালনা করবেন। এই ডিজিটাল ভূমি জরিপ পরিচালনার সময় আপনাকে অবশ্যই ভূমি মন্ত্রণালয়ের আওতায় আপনার ডকুমেন্টসগুলো তাদেরকে প্রদান করবে এবং সশরীরে উপস্থিত থেকে ডিজিটাল ভূমি জরিপ কার্যক্রমের সহায়তা করবেন এবং আপনার একখণ্ড জমি সঠিকভাবে ডিজিটাল ভূমি জরিপ হয়েছে কি না, ভূমি মন্ত্রণালয়ের আওতায় যেসব কর্মকর্তায় আপনার এলাকায় বাসায় যাইবেন, আপনার একখণ্ড জমি ডিজিটাল ভূমি জরিপ হয়েছে কি না এটা বুঝিয়ে নেবেন। আমি ডিজিটাল ভূমি জরিপ বা আধুনিক ভূমি জরিপের কারণ কি, ভবিষ্যৎ প্রজন্মকে এমন এক জায়গায় সরকার নিয়ে যেতে চাচ্ছে, মানুষের সম্পদ, জমি, ল্যান্ড এই সব জিনিসগুলোকে স্বচ্ছতা এবং নির্ভুল করার জন্য সরকারের প্রাণপণ চেষ্টা রয়েছে। আপনি উক্ত ডিজিটাল ভূমি জরিপের সুবিধা আগামী প্রজন্ম এর ভোগ এবং সুবিধা ভোগ করবেন। তাতে বাংলাদেশের বিভিন্ন সময়ে মামলা মোকদ্দমা, হয়রানি, ঝগড়া বিবাদ থেকে বাংলাদেশের ভূমি মন্ত্রণালয়ের আওতায় আপনার ভূমিকে নিরাপদ হইবে, সেই সাথে আগামী প্রজন্ম নিরাপদ হইবে। আমি আজকের মতো এখানে এই আধুনিক ভূমি জরিপের কারণ বা ডিজিটাল ভূমি জরিপের কারণ সম্পর্কে প্রাথমিক ধারণা দিলাম। সবাই বুঝতে পারছেন। আজকের মতো এখানেই আলোচনা শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।